শীতের সকালে এক কাপ ধোয়া ওঠা গরম চায়ের বদলে এক প্লেট ধুকির জুড়ি মেলা ভার। মুর্শিদাবাদের সংস্কৃতির সাথে এখন ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই ধুকি পিঠের চল। কুয়াশামাখা শীতের সকালে মুর্শিদাবাদের ফারাক্কা, ধুলিয়ান, ওমরপুর হয়ে জাতীয় সড়কে যেতে গিয়ে রাস্তার ধারে আপনার নজর কাড়বে এই ধুকি পিঠের লোভনীয় আঘ্রাণ। তবে শুধু স্বাদের দিক থেকেই নয়, পকেট বাঁচাতেও প্রাতঃরাশের তালিকায় প্রথম সারিতে রয়েছে এই ঐতিহ্যশালী ধুকি পিঠে। দুধ, গুড়, এমনকি মাংসের ঝোলের সাথেও অনায়াসেই খেয়ে নিতে পারেন এই লোভনীয় খাবারটি। তবে শীতের সকালে সাধারণত প্রাতঃরাশ হিসাবেই এই খাবারের চল রয়েছে নবাবের জেলায়। সেই সঙ্গে শীতের মরশুমে মেলার মাঠেও কখনো চোখে পড়ে এই খাবারটি। তাই অন্য পেশায় যুক্ত মানুষজনও শীতের সকালে কিংবা মেলার মাঠে অতিরিক্ত আয় করতে পারে এই ধুকি পিঠে বিক্রি করে। এতক্ষণে নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে কিভাবে আর কি দিয়ে তৈরি হয় লোভনীয় এই পদটি। মুর্শিদাবাদের সুতির আহিরনের ফুটানি মোড়ের এক ধুকি বিক্রেতার কাছ থেকে জানা গেল এই খাবার তৈরির পদ্ধতি। অনেকটা ভাপা পিঠের পদ্ধতিতে তৈরি হয় এই ধুকি নামের খাবারটি। প্রথমে চালের গুঁড়ির মাঝখানে একটু গর্ত করে সেখানে নুন ও সামান্য জল দেওয়া হয়। এবার জল ও নুন খুব ভালো করে চালের গুঁড়ির সঙ্গে মাখা হয় ঝরঝরে করে। হাতের মুঠির মধ্যে ঝরঝরে গুঁড়ি নিয়ে চাপ দিতেই মুঠি বেঁধে গেলে বুঝতে হবে ধুকির জন্য একদম ঠিকঠাক গুঁড়ি মাখা হয়েছে। তারপর একটি ছিদ্রওয়ালা বাসনে গুঁড়ি চেলে নিতে হবে। এবার একটি ছোট বাটির অর্ধেক অংশ গুঁড়ি ভরে নিয়ে তার মধ্যে একটু খেজুর গুড় রেখে আবার উঁচু করে গুঁড়ি দিয়ে ঢেকে দিতে হবে। এবার কলসি বা হাঁড়িতে জল ফুটতে দিতে হবে। তারপর একটি কাপড় জলে ভিজিয়ে নিয়ে বাটিতে রাখা গুঁড়ির ওপর জড়িয়ে হাঁড়ির মুখে খুব সাবধানে রাখতে হবে। এক একটি বাটি 2-3 মিনিট চড়া আঁচে রাখলেই ধুকি পিঠে মোটামুটি তৈরি। এবার কাপড়ের একদিক ধরে একটি প্লেটে বাটি উল্টে দিলেই বেরিয়ে আসবে ধুকি পিঠে। দুর্মূল্যের বাজারে এই এক একটি পিঠের দাম পড়ে 5 টাকারও কম। তাই শীতের সকালে স্থানীয় বাসিন্দা হোক বা পথ চলতি পর্যটক, এক প্লেট ধুকি পিঠে খাওয়ার লোভ সামলাতে পারে না কেউই।